গানম্যান গার্ড সামনে রয়েছেন আমাদেরকে সংরক্ষণের জন্য। এখানে বাঘ, ভাল্লুক, হরিণ সব ধরনের পশু পাখি এই বনের মধ্যে রয়েছে। হিরোইন পয়েন্টের সামনের দিকে এগিয়ে যাচ্ছে আমরা। হিরোইন পয়েন্টের Sundarban বাঘ সংরক্ষণ প্রকল্প, এখানে আমরা দেখতে পাচ্ছি প্রকল্পের নাম ডিটেলস দেওয়া রয়েছে। সুন্দর একটি পুকুর, আমাদের বিভিন্ন দর্শনার্থীরাও রয়েছে। পুকুরটা সুন্দরভাবে ঘাট বাঁধাই ঘাট বাঁধানো হয়েছে। কি ভাই, কেমন লাগছে?
ভালো লাগছে, আপনাকে ধন্যবাদ যে আপনি আমাদেরকে সার্ভিস দিচ্ছেন, করছেন।
Thank you.
আমরা এখন হিরন পয়েন্টে হিরন পয়েন্টে একটি পুকুরের সামনে, যেখানে বাঘ বা হরিণ তার পানি খাওয়ার জন্য একটা ব্যবস্থা করেছে বন বিভাগ, সেই জায়গাতে আমরা এখন অবস্থান করছি।
হরিণ ব্যবস্থা করে দিয়েছে বন কর্তৃপক্ষ। Thank you.
Thank you.
দেখে দাঁড়ায়।